সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো আমি আবারও আজকে লাইফে চলে এসেছি। কালকে একবার এসেছিলাম, তো আজকে আমি আবারও লাইফে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তোমরা তাড়াতাড়ি একটু অ্যাড হয়ে যাও। এখনও কেউ অ্যাড হওনি দেখছি, বা কেউ দেখোনি লাইভটা। তো কালকে এরকম টাইমে আমি লাইফে এসেছিলাম, তো আজকেও চলে এসেছি এই দুপুরবেলাতে, কারণ শীতের দিনে দুপুরবেলাতেই রোদে থাকতে বেশি ভালো লাগে, ঠান্ডাতে আর থাকতে ভালো লাগে না। একবারে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখনও কেউ অ্যাড হওনি, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। কি রোদ এইখান, মানে রোদটা দুপুরে একটু বেশিই লাগে এমনও। এইখানটাতে কত পাখি ছিল, এক্ষুনি চিৎকার করে ঝগড়া করছিল, মানে বলে না সব পাখিগুলো সেরকম। তো আবার এক্ষুনি আবার উড়ে গেল, কারণ পাশেই তো আমাদের নারকেল গাছ আছে, ছাদে পুরো গায়ে লেগে আছে। আর এই পাশটাতে আবার তাল গাছ আছে। কই তোমরা কেউ জয়েন্টই হওনি? আমি ঠিক বুঝতে পারছি না, মানে এতটাই চোখে আমার রোদটা লাগছে। এদিকে ঘুরে যাই। হাওয়াও দিচ্ছে মাঝে মাঝে একটু করে। হাই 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 হ্যালো, হ্যাঁ তাড়াতাড়ি অ্যাড হও তোমরা। তোমরা যদি তোমাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি।
তো কেমন আছো বলো তোমরা, কেমন আছো তোমরা সবাই? তো বলো একটু। আমি কালকে একবার লাইভে এসেছিলাম, কালকে লাইভে এসেছিলাম, বেশিক্ষণ থাকিনি। আজকেও ভাবলাম যে না, একটু লাইভ করা যাক, তোমাদের সাথে একটু কথা বলা যাক, গল্প করা যাক। আর দুপুর টাইমে বেশ ছাদে বসতে আমার খুব ভালো লাগে সত্যি বলতে, কারণ শীতকালে বলো তোমরা একটু কমেন্ট মানে রিপ্লাই করো, কথা বলো, তাহলে তোমাদের সাথে আমিও গল্প করব। রোদটাও অনেক লাগছে। পাশেই আমাদের নারকেল গাছ আছে, পুরো এক মানে যখন রোদ লাগছে তখন ছেয়াতে চলে যাচ্ছি, আর যখন যখন আবার একটু ঠান্ডা লাগছে তখন আবার এই রোদে চলে আসছি। বলো তোমরা একটু কিছু বলো, কেমন আছো বলো তোমরা সবাই? এখন কটা বাজে? 2:22। আর এখানে অনেক পাখি ছিল, অনেক পাখি ছিল। পাখিগুলো এখানে যদি একটু এখন যদি করতো তোমাদেরকে দেখাতে পারতাম। অনেক পাখি ছিল, পাখিগুলো ঝগড়া করতে করছিল, নিয়ে তারপর আবার সব অটোমেটিক উড়ে গেল। এখন শুধু একটা কাক বসে আছে। আর নিচে আমাদের অনেক গাছ আছে, এদিকে শুধু একটা নারকেল গাছ আর এদিকে তাল গাছ। মানে ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে ব্যাকগ্রাউন্ডটা। কেমন আছো বলো তোমরা? আমি তো খুব ভালো আছি। দাঁড়াও, ফোনটা না আমি এক জায়গায় রাখি, হাতে ফোনটা আছে তো খুব লড়ছে, দাঁড়াও। হ্যাঁ এবার ঠিক আছে। হ্যাঁ, প্রথমে চেয়ারে বসেছিলাম, তারপর না দেখলাম যে না নিচে ভালো আসছে। হ্যাঁ, হাই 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 হ্যালো। তো আমি কোনোদিন লাইভে আসিনি, কালকে একবার ফার্স্ট লাইভে এসেছিলাম, মানে প্রথমবার। মানে আমি মানে ইউটিউবে বলো, ইনস্টাগ্রামে, ফেসবুকে কখনোই লাইভে আসিনি, আজকেই প্রথম। মানে কালকে এসেছিলাম আর আজকে নিয়ে সেকেন্ডবার হচ্ছে লাইভে আসা।
কা কা করে গেছে কাকে। বলো তোমরা কিছু কোনো কথা বলো, তোমরা না বললে আমি একা একা কি বকে যাব বলো? তোমরা যদি কমেন্ট করো, তোমরা যদি রিপ্লাই করো, তাহলে আমিও তোমাদের সাথে কথা বলতে পারবো। আর তোমাদের সাথে কথা বলার জন্যই আমি লাইফে এসেছি। আমার নাম Priya, আমার বাড়ি সাঁইথিয়া ছত্রিপাড়া, মানে সাঁইথিয়াতে ছত্রিপাড়াতে আমার বাড়ি। আমি পড়ি কলেজে, মানে কমপ্লিট হয়ে গেছে, মানে কলেজ আর 6 মাস আছে, 6 মাস এক্সাম আছে, দু মাস পর এক্সাম, তারপরে আমার কলেজ কমপ্লিট। দেখতে দেখতে এই কলেজে ঢুকলাম আর এই কলেজ থেকে বেরিয়ে যাব 3 মাস পরই, সরি 6 মাস পর। তো বলো কেমন আছো? নিচে আরেকবার তোমাদেরকে লাইভ করব, তখন নিচে অনেক অনেক সবজি লাগিয়েছে, অনেক কিছু গাছ লাগিয়েছে, ওগুলো তোমাদেরকে দেখাবো। এখানে ওপরে অতটা লাগাইনি, কারণ ওপরে নতুন ছাদ হয়েছে, নতুন ছাদে এখনও কমপ্লিট হয়নি, এগুলো অনেক কিছু কমপ্লিট করতে হবে, তারপরে ছাদে ফুল গাছ লাগাবে অনেক কিছু। তো বেশিক্ষণ থাকবো না, তোমরা কেউ দেখছো না, তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। এবার বেশি রোদটা লাগছে আমার, অনেকক্ষণ ধরে রোদে ছিলাম। আর আমাদের ঘরে কত অ্যালোভেরা গাছ হয়েছে এখানটাতে। Hi hi hello hi, বলো কেমন আছো তোমরা সবাই?
Pikachu.
তো চলো, আমার লাইফটা এই পর্যন্তই থাকলো, আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেক লং করতে আমার অতটাও ভালো লাগে না লাইফ। এইটুকুই থাকলো, 10 মিনিট মতো মানে হবে। তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, আরও একটু জয়েন্ট হও। সামনে আবার এখানে আমাদের গাছ, আউচ। কোথায় কোথায় গেছিলে নতুন বছরে পিকনিক করতে? আমি সত্যি কথা বলতে কোথাও যাইনি এখনো পর্যন্ত।
Pikachu.
ফ্রেন্ডদের সঙ্গে একবার পিকনিকের কথা হয়েছিল, কিন্তু আমি ছিলাম না, সেজন্য আর হয়নি পিকনিকটা। বলো তোমরা কিছু বলো, কোথায় কোথায় গেছিলে পিকনিক করতে? আমি তো করিনি, কিন্তু প্ল্যান আছে, দেখি একবার না একবার তো করতে হবে, বছরের প্রথম। আমি নতুন নতুন চ্যানেল খুলেছি ইউটিউবে, ব্লগ বানাচ্ছি, শর্ট বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, লাইভও করছি, সবই করছি। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আর একটু সাপোর্ট করো আমাকে। কেমন হচ্ছে অবশ্যই বলো। বিশাল রোদ, আমি এদিকটাতে যাই একবারে। প্রচুর রোদ লাগছিল, ছায়াতে চলে এলাম চেয়ার নিয়ে পুরো। এদিকে কত গাছ লাগানো আছে দেখো, দেখবে? এই দেখো পেঁপে গাছ, নারকেল গাছ, নারকেল গাছে নারকেল এখনো ধরেইনি, অনেক গাছ লাগানো আছে। তো চলো ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো, মানে লাইফটা আমার এই পর্যন্তই থাকলো। আবার দেখা হবে পরে, বাই।